কুয়াকাটার মধ্যে যে সবচেয়ে সুন্দর যে একটি জায়গা, এই জায়গাটি আসলে অনেক সুন্দর। এটি হচ্ছে লেবুচর। তো হ্যালো এভরিওয়ান, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আমরা কিন্তু চলে আসছি। আর রূপসী বাংলা ফটোগ্রাফির পেজ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ রিপন হাওলাদার। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকে ছবি তুলছে। খুব চমৎকার একটি জায়গা কিন্তু এখানে রয়েছে। আর এখানে আজকে হচ্ছে একটি ফটোশ্যুট করার জন্য কিন্তু এখানে আমি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি খুব সুন্দর। আর আমার সাথে আজকে রয়েছে এই আমাদের মডেল রূপসী বাংলার <laughs> সাইব। এই যে তুমি আসছো না? Okay fine. আর ভিউটা তো আর কি বলবো, আপনি দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ভিউ। তো এভাবে যে কথাটি বলতে চাই, আপনার অনেকের টাকা থাকতে পারে কিন্তু সুন্দর একটি মন থাকতে হবে এরকমের যে ঘোরার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউটা কত সুন্দর। চলে আসবেন আপনারা যারা ফ্রি আছেন কুয়াকাটায়, খুব সুন্দর একটি প্লেস।